এটা আপনার আশি ডিগ্রি। এখান থেকে
মানে এখানে পড়লে বাঁচার কোনো চান্স নেই।
মা সব জায়গায় মা কালী আছে, এখানে মা দুর্গা রূপে। এখানে আমাদের দুর্গা পুজো হয় চার দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
নমস্কার, আমি সৌভিক, আরও একবার আপনাদের সকলকে স্বাগত হ্যাশট্যাগ সৌভিকে। তো আপনাদেরকে এখন আমি যে রুমটি দেখাচ্ছি এটা হলো আমাদের তারাপীঠের হোটেলের রুমটি, যে হোটেলে আমরা ছিলাম। হোটেলের রুমটি মোটামুটি ভালোই পরিষ্কার ছিল, কোনো রকম অসুবিধা আমাদের এই হোটেলে হয়নি সেরকমভাবে। এই হলো সেই হোটেল, হোটেলের নামটি হলো নিউ গৌরী হোটেল। এবং একটা বেনিফিট যেটা আমরা এই হোটেলে পেয়েছি সেটা হলো এই হোটেলে লজিংয়ের সাথে আমরা ফুডিংটাও পেয়েছিলাম, তাই বাইরে কোথাও আমাদেরকে ফুডিংয়ের জন্য যেতে হয়নি। মোটামুটি প্রায় সেম রেটই বাইরের যে কোনো রেস্টুরেন্টের সাথে, এবং ফুড কোয়ালিটিও মোটামুটি ভালোই ছিল। এই হোটেলটি রয়েছে আমাদের তারাপীঠের যে পিছনের গেট বা দু নম্বর গেট যেটি, সেই গেটটির একটু আগে রাইট সাইডে। তো হোটেলের নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে আমরা সকলে মিলে যাচ্ছি বক্রেশ্বর এবং ম্যাসেঞ্জারের উদ্দেশ্যে। তো প্রথমে আগে আমাদের গাড়িটা দেখিয়ে দিই। এই হলো আমাদের সেই গাড়ি, যেই গাড়িতে করে আমরা সকলে মিলে বক্রেশ্বর যাবো এবং ম্যাসেঞ্জার যাবো। এই গাড়ি ড্রাইভার যে যিনি ছিলেন তিনিও খুবই ভালো ছিলেন, উনি আমাদের সাথে যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন। এবং গাড়ি ভাড়া কত লেগেছে সেটাও আমি আপনাদেরকে পরে জানিয়ে দেবো, কিন্তু এতটুকু বলতে পারি খুবই কম রেটে আমরা গিয়েছি। ওনার নাম্বার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, বা এই আপনার সামনে এখন নাম্বারটা যাচ্ছে, আপনি চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। খুবই ভালো ড্রাইভার, কোঅপারেটিভ ড্রাইভার, এতটুকু বলতে পারি। এবং এই আমরা এখন চলছি বক্রেশ্বরের উদ্দেশ্যে। প্রথমে অনেকেই প্রথমে ম্যাসেঞ্জার গিয়ে তারপরে বক্রেশ্বর যায়, কিন্তু আমরা প্রথমে ঠিক করেছিলাম যে আমরা আগে <clears throat> বক্রেশ্বরের উদ্দেশ্যে আমরা বেরোবো, আগে আগে বক্রেশ্বর যাবো আমরা, তারপরে সময় যতটুকু বাঁচবে আমরা তারপরে ম্যাসেঞ্জারে যাবো, কারণ ওদিন সন্ধ্যাতেই আমাদের ট্রেন ছিল শিলিগুড়ির জন্য। তো এই এখন প্রকৃতির সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে করতে আমরা বক্রেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি। এবং আরেকটা জিনিস যেটা বলে রেখে দিই, বক তারাপীঠ থেকে বক্রেশ্বরের উদ্দেশ্যে কোনো ডাই কোনো শেয়ার কোনো গাড়ি নেই, বাস বা কিছু নেই। কিন্তু সিউড়ি থেকে আপনি সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন এরকম বাস সিউড়ি থেকে ছাড়ে। তো আপনার যদি শেয়ারে যাওয়ার যদি চিন্তাভাবনা থাকে তাহলে পরে আপনি সিউড়ির থেকে অবশ্যই বাস ধরে আপনি যেতে পারেন। কিন্তু তারাপীঠ থেকে আমি যতদূর জানি বক্রেশ্বর যাওয়ার কোনো কোনো সার্ভিস নেই। তো এই দেখুন এত সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশের মধ্যে দিয়ে আমরা সকলে যাচ্ছি বক্রেশ্বরের উদ্দেশ্যে, মহাদেবের নাম আমরা করতে করতে যাচ্ছি। আর এই নাম করতে করতেই পৌঁছে গেলাম আমরা প্রায় বক্রেশ্বরের একদম দুয়ারের মুখে। এটি হলো বক্রেশ্বরের বাইরের যে পার্কিং সাইট যেটা আছে সেখানে, এখানেও আপনারা গাড়ি পার্ক করতে পারেন, কিন্তু এখান থেকে বেটার হবে আর একটু আমি আগে দেখাচ্ছি, সেখানে গাড়ি পার্ক করলে পরে এই এখান থেকে বেরিয়ে আপনার সামনে আর একটি মেন রোড পড়বে, সেখানে গিয়েই আপনার এই যে দেখুন মেন রোডে আমরা চলে আসলাম। এবং এখানে বাইরে মন্দিরের বাইরে সমস্ত তাদের দোকানপাট বসে আছে। এবং এই হলো সেই বক্রেশ্বরের পার্কিং লট, এখানে আপনারা গাড়ি পার্ক করতে পারেন। এখানে I think thirty or fifty rupees parking charge তারা নয়, তারা নেয়। আপনারা পার্কিংয়ে ফি দিয়ে আপনি আরামে আপনার গাড়ি এখানে রাখতে পারবেন।
তো এই হলো সেই বক্রেশ্বর মন্দিরের প্রবেশদ্বার। এই সামনে আমার বন্ধু যাচ্ছে শুভঙ্কর, এদের সাথেই আমরা গিয়েছিলাম। তো এই মন্দিরটি একান্ন সতীপীঠের মধ্যে একটি হলে পরেও জানি না কেন অন্যান্য সতীপীঠগুলো থেকে একটু অবহেলিত। এই মন্দিরে ঢোকার প্রবেশ মূল্য হলো পাঁচ টাকা এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ঘাটে স্নান করার জন্য পাঁচ টাকা এবং পার্কিং ফি কত করে কোন গাড়ির জন্য লাগবে সেটাও এখানে দেওয়া রয়েছে। তো আমরা টিকিট কেটে এই গেট দিয়ে আমরা ঢুকে গেলাম এবং এই ভেতরে আরেকটি যেটি আপনাদের প্রথমেই বললাম যে স্নানাঘাট রয়েছে, এই সেই স্নানাঘাটে আগে প্রথমে সবাই স্নান করে নেয়। এই হলো সেই ঘাট। এবং একটি চমৎকার জিনিস হলো যেটা হলো সেটা বছরে বারো মাস আপনি এই জল উষ্ণ পাবেন, এই জল কোনো সময় ঠান্ডা হয় না। এই জলে স্নান করেই সবাই মন্দিরে গিয়ে পুজো দেয় বা বাবার দর্শন করেন। এবং দেখুন এখানে সমস্ত ডিটেলস এখানে লিখে দিয়েছে যে কোন ঘাটে কি আছে। যে আমরা যেই স্নানাঘাটটা দেখালাম সেটা হলো পাপহারা গঙ্গা সেই ঘাটের নাম, এবং বাদবাকি যেই ঘাটগুলো আছে সেই ঘাটগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। আমাদের সাথে এক ঠাকুরমশাই ছিলেন যিনি আমাদের মন্দিরে পুজো দিতে সাহায্য করেছিলেন এবং উনিই আমাদেরকে সমস্ত ডিটেলস দেখবেন আগে বলবেন। চলুন দেখা যাক পরের ঘাটটি।
আচ্ছা, এই জলটা যাচ্ছে ওখানে না? Fifty three, fifty five.
আপনারা তাহলে নিজেরাই শুনতে পেলেন যে এই যে আপনাদের সামনে যে এখন ঘাটটি রয়েছে, এই ঘাটটির ঘাটটির জলের temperature fifty five degree. Just imagine, পঁচপান্ন ডিগ্রি টেম্পারেচার হলো এই জলটির। এবং এটি শুধুমাত্র শুরু হলো এখন, এর পরবর্তী যে ঘাটগুলি সেই ঘাটগুলির টেম্পারেচার আরও বেশি। তো এই মুহূর্তে যে ঘাটটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই ঘাটটির টেম্পারেচার হলো সিক্সটি ডিগ্রি। রীতিমতো ধোঁয়া উঠছিল এই ঘাটটি থেকে। এবং তার পাশে যে আরেকটি ঘাট রয়েছে যে যেটা হলো এই ঘাটটি, এই ঘাটটির টেম্পারেচার হলো সিক্সটি ফাইভ ডিগ্রি। আগেরটি ছিল সিক্সটি, এটা হলো সিক্সটি ফাইভ ডিগ্রি। যেখানে বাচ্চাগুলো খুবই বিপজ্জনকভাবে খেলছিল, ওদেরকে না করার পরেও ওরা সরছিল না ওখান থেকে। এবং এই জলটি রীতিমতো ফুটছিল, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং যেরকম ধোঁয়া উঠছিল ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি যাচ্ছে না আমি জানি না, কিন্তু আমরা ওখানে দাঁড়িয়ে বুঝতে পারছিলাম যে জলটি কতটা গরম ছিল। এবং আরেকটি জিনিস যেটা আমি বক্রেশ্বরে গিয়ে জানতে পারলাম যে বক্রেশ্বরে মায়ের ত্রিনয়নী পড়েছিল, তাই বক্রেশ্বর হলো একান্ন পীঠের মধ্যে একটি পীঠ।
এইখানে কি ত্রিনয়নী পড়েছে? মন্দিরে তো চরণ তো সব মন্দিরেই থাকে, চরণ তো প্রণামের জন্য সব মন্দিরেই থাকে।
এর আগে আমি সত্যি কথা বলতে আমি জানতাম তারাপীঠও একটি একান্ন পীঠের মধ্যে একটি পীঠ, বা তারাপীঠ হলো সিদ্ধপীঠ, ওখানে মায়ের কোনো অংশ পড়েনি, মায়ের অংশ পড়েছিল বক্রেশ্বরে।
কোনটা সেভেন্টি ডিগ্রি?
তা এবং তারাপীঠ হলো শুধুমাত্র একটি সিদ্ধপীঠ।
বা শ্রাবণ মাস ছাড়া কোন মাসটা বেশি ভিড় থাকে?
আমার সত্যিই খুব বড় একটা ভুল ধারণা ছিল তারাপীঠকে নিয়ে, যেটা বক্রেশ্বরে গিয়ে আমি শুধরাতে পারলাম।
প্রচন্ড ভিড়। বাহ,
তো যাই হোক, এরপরে আমরা পৌঁছে গেলাম বক্রেশ্বরের সবথেকে উষ্ণতম ঘাট যেটি, সেই ঘাটে। তো এই ঘাটটির টেম্পারেচার ছিল উনাদের মতে, উনারা আমাদেরকে যা জানালেন যে এই ঘাটটির টেম্পারেচার হলো এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেড। তো টেম্পারেচার সত্যি কথা বলতে আমরা কিছুটা হলেও অনুভব করতে পারছিলাম, কারণ সেই জলের গরমটা আমরা আমরা অনুভব করতে পারছিলাম এবং যেই পরিমাণে ধোঁয়া উঠছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে?
তো এটা সত্যি এটা ভগবানের কোনো লীলা নাকি এর পিছনে সায়েন্টিফিক্যালি কোনো রিজন রয়েছে আমরা জানি না, বাট কথায় আছে যে যা বিশ্বাস করবেন সেটাই সত্যি। তো আমাদের তো মনে হলো যে না, এটা মহাদেবেরই কোনো লীলা। তো এইভাবেই আমরা এক এক করে আমরা পৌঁছে গেলাম। তো এখানে আমাদেরকে উনি সমস্ত ডিটেলস জানাচ্ছেন যে এই বক্রেশ্বর এবং আমাদের যে মায়ের যে মন্দির যেটা রয়েছেন, বাবার মন্দির এবং মায়ের মন্দির দুটো পাশাপাশি একসাথে রয়েছেন। এবং এই বক্রেশ্বর হলো এমন একটি মন্দির যেখানে মাকে মা কালী নয়, মা দুর্গা হিসাবে এখানে পূজিত করা হয়। তো সেটি এখানে দেখতে পাচ্ছেন যে মহিষাসুর মর্দিনী ওখানে লেখা রয়েছে। তো ওটাই উনি আমাদেরকে বোঝাচ্ছিলেন এবং ইনি হলেন সেই ঠাকুরমশাই যিনি আমাদেরকে ওখানে পুজো দিতে সাহায্য করেছিলেন। তো এই ঠাকুরমশাইয়েরও নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এইভাবে আমরা পৌঁছে গেলাম সেই মন্দিরের একদম সামনে, বাবার মন্দিরের সামনে। তো এই হলো সেই, এটাও একটি ঘাট। এই ঘাটের সবার প্রথমে অনেকেই এখান থেকে জল নেয় বাবার মাথায় ঢালার জন্য। তো সেদিনকে মন্দির অনেকটাই ফাঁকা ছিল।
কোন দিক দিয়ে?
আমাদের ভাগ্য ভালো যে আমাদেরকে বেশিক্ষণ সেদিন ওখানে ওয়েট করতে হয়নি। হুম, তো এই হলো আমরা একদম বাবার মন্দিরের সামনে চলে আসলাম। এবং আরেকটি জিনিস যেটা, এটা কোনো মানে ম্যানমেড মন্দির নয়, এটা হলো পুরোপুরি ন্যাচারাল মন্দির। ওনাদের থেকে আমরা যেটা শুনতে পেলাম, আপনারাও শুনুন ওনারা কি বলছেন।
আপনার বাড়ি কোথায়? মায়ের যে দুই গুরু মধ্যস্থল বোলপুর লাভপুর আছে আপনার। এখন লাভপুরে মাঘী পূর্ণিমা চলছে, ওদের মেলা চলছে এখন, ওদের মেন উৎসব এটা, এই টাইমে। আমাদের লাভপুরের মায়ের নিচের ঠোঁটটা অর্ধ বোলপুর কঙ্কালীতলা আছে, মায়ের কাঁকাল এই যে স্ট্রাকচার যেটা বলা হয় এটা পড়েছে। নলহাটিতে মায়ের নলি পড়েছে এই জায়গাটা। আর সাঁইথিয়াতে কন্টের হাট পড়েছে, কন্টের হাট, এখানে হাট হচ্ছে, হাট
আচ্ছা, মায়ের এই অংশগুলো শুধু ইন্ডিয়ার মধ্যেই পড়েছে?
না, এটা বাইরে আছে, bangladesh এ আছে, পাকিস্তানে আছে। পাকিস্তানে হিংলাজ মরুভূমি যেটা আছে ওখানে একটা মায়ের পুরস্কার আছে। bangladesh এ পাঁচটা আছে, চীনে আছে, চীনে বিপুলি কয় এখানে ঋষি অষ্টাবক্রমণি তার মাতৃ গর্ভে থাকার সময় তার বাবার বেদপাঠ ভুল ধরেছিলেন। সেই অষ্টাবক্রমণি এখানে সিদ্ধি লাভ করেছিলেন, মহাদেবকে পেয়েছেন। একটা গৌরীপট দেখবেন দুটো শিবলিঙ্গ, একটা গৌরীপটে একটাই শিবলিঙ্গ হয়, আমাদের এখানে দুটো আছে। নিচে দেখবেন বক্রেশ্বর বাবা আছে, ওপরে বাবার ভক্ত আছে অষ্টাবক্র। আর পাশে দেখবেন মায়ের সতীপীঠ, এখানে মায়ের এই জায়গাটা মন বলা হয়। মা সব জায়গায় মা কালী আছে, এখানে মা দুর্গা রূপে পুজো। এখানে আমাদের দুর্গা পুজো হয় চার দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই পুজো হয় চার দিন। হয় শিবরাত্রি।
হুম,
সেদিন কিন্তু আপনি যদি বলেন ঠাকুরমশাই আমি জল খেয়ে এসেছি, আপনাকে পুজো করাবো,
একদম নির্জলা একদম।
একদম নির্জল উপবাস, শিবরাত্রি নির্জল উপবাস।
শিবরাত্রি, শিবরাত্রি।
বাবা উপোস থাকে, আমরাও উপোস থাকি, ভক্তরাও। আর আমি আজকে বলি ঠাকুরমশাই যে আজকে পুজো করছি, আমি বলি ঠাকুরমশাই মাছ খেয়ে এসেছি, মাংস খেয়েছি, পুজো দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, কারণ আপনি ভক্তের পুজো করছেন, ভগবানের পুজো করেন।
আর এসব পাথরের মন্দির দেখছেন, পাথরের। এটা গুহা কেটে, এটা অ্যাকচুয়ালি মন্দির নয়, এটা গুহার থেকে তৈরি হয়েছে, পরবর্তীকালে মন্দির বানানো হয়েছে। এটা অ্যাকচুয়ালি গুহা। এখানে ঋষি অষ্টাবক্রমণি সাধনা করে সিদ্ধি লাভ করেছে, স্বয়ম্ভু মাটির নিচ থেকে উঠেছে।
এটা এটা কত বছর হলো এটা মোটামুটি?
বহু প্রাচীন মন্দির, মহাভারতের আগেকার মন্দির,
মানে এখানে এখানে মানে পুজো হচ্ছে,
মায়ের সতীপীঠের আগেকার মন্দির এটা।
মানে আপনার মানে জ্ঞানত এখানে পুজো হচ্ছে কত বছর?
আমার তো অনেকদিন হচ্ছে, আমার দাদু করেছে, আমার বাবা করেছে, আমি করেছি, আমার তার দাদু করেছে, আমাদের এখানে পাঁচ ছ পুরুষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, অনেক বছর।
তো এই মুহূর্তে রয়েছি আমরা মহাদেবের গর্ভগৃহে। একটু আগে আপনারা শুনলেন যে এখানে দুটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে, একটি হলো মহাদেবের শিবলিঙ্গ এবং আরেকটি হলো মহাদেবের ভক্ত অষ্টবক্রমণির লিঙ্গ। তো এই মহাদেবের যে শিবলিঙ্গটি সেটি একটু ছোট আকৃতির এবং একটু নিচে প্রতিষ্ঠিত রয়েছে। তো আমরা সকলেই হাত দিয়ে সেই মহাদেবের শিবলিঙ্গটিকে খোঁজার চেষ্টা করছিলাম এবং সর্বপ্রথম আমিই সেই মহাদেবের লিঙ্গটিকে স্পর্শ করতে পারি এবং বাদবাকি সকলেই এক এক করে সেই মহাদেবের লিঙ্গটিকে স্পর্শ করে।
আচ্ছা, এই যে এইখানে আছে, হ্যাঁ পেয়েছি। এই যে এই যে এই সাইডে এদিকে আয়, এই যে এখানে হাতটা দে, এই যে আমার হাতটা
এবং সবথেকে বড় কথা এখানে যে আমরা অনেক জায়গায় প্রচুর পরিমাণ টাকা খরচা করি, কিন্তু মেন্টালি স্যাটিসফ্যাকশান আমরা সব জায়গায় পাই না।
পেয়েছিস, পেয়েছিস, হাতটা দাও, তাড়াতাড়ি হাত দাও, একটা এই সাইডে আছে,
কিন্তু এখানে এসে মহাদেবের মন্দিরে এসে মহাদেবের পুজো করে এবং মায়ের পুজো করে যে মেন্টালি স্যাটিসফ্যাকশানটা আমরা সকলে পেয়েছিলাম, সেটা ভাষায় আপনাদেরকে আমরা বোঝাতে পারবো না যে কতটা মেন্টালি স্যাটিসফ্যাকশানটা আমরা ওখানে পেয়েছিলাম ওদিন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এই যে দেখুন, এবং পুজোটাও আমরা সত্যি কথা বলছি ওখানে খুব ভালোভাবে ওদিনকে আমাদেরকে পুজো দিতে দেওয়া হয়েছিল এবং আমরা পুজো দিতে পেরেছিলাম।
দে তাড়াতাড়ি মাথা হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া।
এবং মহাদেবের সেই শিব লিঙ্গকে হাতে স্পর্শ করা সেটি একটি বিশাল বড় ব্যাপার ওখানে।
হর হর মহাদেব।
এবং এরপরে দেখতে পারবেন আমি একটু পরে আমরা এখন বাইরে চলে আসবো এক এক করে। এই যে সবাই এখন অলরেডি মায়ের মন্দিরে পৌঁছে গেছে, তো আমি ভাবলাম একটু যাওয়ার আগে আপনাদেরকে মন্দিরটি একটু বাইরে থেকে একটু দেখিয়ে দিয়ে যাই। তো এই হলো নন্দীজি বসে রয়েছেন এবং নন্দীজি ঠিক সামনেই রয়েছেন মহাদেবের সেই গর্ভগৃহ, ওই যে ভেতরে সেই গর্ভগৃহটি। এবং এরপরে চলে যাব আমরা বাবার মন্দিরের ঠিক পাশেই মায়ের মন্দির, যেখানে মা দুর্গা হিসাবে পূজিত হন সেই মন্দিরে। এই হলো সেই মন্দির। এবং এখানেও আমাদের ভাগ্য এতটাই ভালো যে মা আমাদের সাথে ছিলেন যে আমরা এখানেও মায়ের ঠিক গর্ভগৃহের ভেতরে আমরা প্রবেশ করতে পেরেছিলাম। এবং এই যে মায়ের মন্দির এবং মায়ের মন্দির, মায়ের যে মূর্তি, সে মায়ের মূর্তির নিচে যে ঠাকুরমশাই দেখুন হাত দিয়ে দেখাচ্ছেন, এই মায়ের মূর্তির নিচেই রয়েছে মায়ের সেই অংশ, মানে সেই ত্রিনয়নী। এবং সেই ত্রিনয়নী স্পর্শ করার ভাগ্য সেদিন আমার হয়েছিল, আমার মেয়ের হয়েছিল, আমার নয়, আমার বড় মেয়ের হয়েছিল। যেই ভাগ্য সচরাচর সাধারণত কারোর হয় নাই। যে দেখুন আমার মেয়ে হাত ওখানে ঢোকাচ্ছে, ওখানে প্রবেশ করাচ্ছে, এবং আমার মেয়ে সেই আমার মা, আমার আমাদের সকলের মা, মায়ের যে ত্রিনয়নী, সেই ত্রিনয়নীকে স্পর্শ করার সেই সৌভাগ্য ওদিন সে লাভ করেছিল। এবং আমি আশা করি এবং আমি মায়ের কাছে প্রার্থনা করব আমার মেয়ে তথা জগতের সকলকে যেন মা সুবুদ্ধি দেয়, সুস্বাস্থ্য দেয় এবং উন্নতি যেন সকলকে দেয়।
এবং আবারও বলছি, সেদিন পুজো দিয়ে আমরা সত্যি খুবই আমরা মেন্টালি স্যাটিসফ্যাকশন আমরা পেয়েছিলাম। তো এরপর আমরা এখান মন্দির থেকে বেরিয়ে যাবো এবং যেই ঠাকুরমশাই আমাদেরকে ওদিনকে পুজো দিয়ে করিয়েছিলেন সেই ঠাকুরমশাইয়ের সাথে আপনাদের কথা বলাবো আমি।
সুরজিৎ দা, একটু আপনার ফোন নাম্বারটা বলুন না, আজকে যিনি আমাদের পুজো করিয়ে দিলেন।
Seven four seven four seven eight two six three zero five zero.
হ্যাঁ আচ্ছা, সুরজিৎ দা আমাদের এই বক্রেশ্বর মন্দিরেই থাকেন, উনি এখানেই পুজো করে দেন মায়ের মন্দিরে এবং বক্রেশ্বরের মন্দিরে। তো আজকে ইনি আমাদের পুজো করিয়ে দিলেন এবং খুব ভালোভাবে পুজো করালেন। তো আপনারাও যারা আসবেন অবশ্যই সুরজিৎ দার সাথে কন্ট্যাক্ট করে আসুন, নাম্বার সুরজিৎ দা দিয়ে দিলেন। সুরজিৎ দার সাথে খুব সুন্দর পুজো করিয়ে দিবে, অবশ্যই এসে সুরজিৎ দার সাথে দেখা করুন। অগ্রিম ওনাকে ফোন করে আসবেন, উনি তাহলে এখানে আপনাদেরকে অ্যাটেন্ড করার জন্য থাকবে আগে থেকেই। ধন্যবাদ দাদা।